হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আমাদের আগের ভিডিওতে প্রাচীন বাংলার উৎসের যে দুটো প্রকার, গ্রন্থাকারে লিখিত উপাদান এবং প্রত্নতাত্ত্বিক উপাদান, আমরা আমাদের প্রথম ভিডিওতে গ্রন্থাকারে লিখিত উপাদানের উপর আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দ্বিতীয় ভাগ, প্রত্নতাত্ত্বিক উপাদান নিয়ে। বাংলার ইতিহাস পুনর্গঠনে গ্রন্থাকারে লিখিত উৎসের অভাব থাকার কারণেই কিন্তু এই প্রত্নতাত্ত্বিক উপাদান আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এই প্রত্নতাত্ত্বিক উপাদানগুলোর মাধ্যমে মূলত আমরা প্রাচীন বাংলার যে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক যে ইতিহাস, সেটা কিন্তু আমরা উদ্ঘাটন করতে পারি। এই প্রত্নতাত্ত্বিক উপাদানগুলোকে ইতিহাসবিদরা তিনটি ভাগে ভাগ করেছেন। প্রথম ভাগে আছে অভিলেখমালা, দ্বিতীয় ভাগে আছে মুদ্রা, তৃতীয় ভাগে আছে প্রত্নতাত্ত্বিক নিদর্শন। আমরা প্রথমে একটু অভিলেখমালা প্রকারটা দেখি। অভিলেখমালা বলতে আমরা বোঝাচ্ছি যে তাম্র শাসন, তাম্রলিপি, পাথরে উৎকরণ উৎকীর্ণ যে লিপিগুলো আছে। তাম্র শাসন মানে বোঝাচ্ছে তামার পাতে যে শাসন, মানে আমাদের যারা শাসক ছিলেন তারা তাদের শাসনের বিভিন্ন বিষয়াদি, বিভিন্ন ঘোষণাপত্র তামায় তারা লিখে রাখতেন, পাথরে তারা লিখে রাখতেন। এই জিনিসগুলোর মাধ্যমে মূলত আমরা প্রাচীন বাংলার ইতিহাস উদ্ঘাটন করতে পারি। এই যে যে পাথরগুলোর কথা বলছি, এইগুলো পাথর, তামা, ব্রোঞ্জের ফলক বা পোড়ামাটির ফলকের উপর রচিত হবার কারণে এদের মধ্যে কোনো পরিবর্তন আনা সহজ ছিল না। যে কারণে এই তাম্রলিপিগুলো, এই অভিলেখমালার যে বিষয়গুলো, সেগুলো আজও আমাদের কাছে একেবারে অমলিন হয়ে আছে। বাংলার আর্থসামাজিক, বিশেষ করে প্রশাসনিক ইতিহাস রচনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ এইরূপ শতাধিক তাম্রশাসন পাওয়া গেছে। বাংলার ক্ষেত্রে তাম্রশাসনগুলো মূলত ভূমির সাথে সম্পর্কিত রাজকীয় দলিল হিসেবে কাজ করেছে। এই অভিলেখমালার ভিতরে আমরা আরো কিছু বিভিন্ন প্রকারের তাম্রশাসন বা তাম্রলিপি দেখি। যেমন আমরা যদি একটু দেখার চেষ্টা করি যে খালিমপুর তাম্রশাসন, যেটা এই মূলত ধর্মপালের সময় উৎকীর্ণ করা হয়েছিল। এই খালিমপুর তাম্রশাসন বিশ্লেষণ করে কিন্তু আমরা ধর্মপাল সম্পর্কে তথ্য পাই। এছাড়াও কমলে তাম্রশাসন আছে। তাম্রশাসন ছাড়াও আমরা কিছু রাজার প্রশস্তি উৎকীর্ণ পেয়ে থাকি, যে প্রশস্তি মূলত যে রাজার প্রশংসা করে লেখা হয়েছিল, যেমন হরিষেণ রচিত সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তি। এছাড়া আছে উমাপতি ধর রচিত বিজয় সেনের দেওপাড়া প্রশস্তি, যেগুলো মূলত আমাদেরকে এই বিজয় সেন দেওপাড়া প্রশস্তির মাধ্যমে বিজয় সেন সম্পর্কে আমাদেরকে তথ্য দেয়। আমরা বিজয় সেন সম্পর্কে এসে বা সেন বংশের ইতিহাস রচনার ক্ষেত্রে আমরা কিন্তু এই দেওপাড়া প্রশস্তি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আমাদের কাছে।
আমরা যদি এরপরে দেখি আমাদের যে প্রত্নতাত্ত্বিক উপাদানের যে দ্বিতীয় ভাগ আমরা বললাম মুদ্রা বা কয়েনের কথা আমরা বলছি, যে প্রাচীন বাংলার অর্থনৈতিক ইতিহাস রচনার ক্ষেত্রে মুদ্রা বিশেষভাবে গুরুত্বপূর্ণ ছিল, কারণ সার্বভৌম বা স্বাধীন রাজারাই কিন্তু মুদ্রা প্রচলন করতে পারতেন। আর তারা যে মুদ্রাটা বানাতেন বা যে মুদ্রাটা তারা প্রচার করতেন, প্রচলন করতেন, সে মুদ্রায় রাজার নাম, স্থান, তারিখ ইত্যাদি স্থান পেত। এবং প্রতিটি মুদ্রা দুটো ভাগ পার্ট ছিল, ইবিট এবং ওবিট, যেটাকে বলা হচ্ছে অবভার্স, রিভার্স। প্রাচীন বাংলায় তিন ধরনের মুদ্রার অস্তিত্ব আমরা পেয়ে থাকি। প্রথম যে ভাগটা আমরা পাচ্ছি যেটাকে বলা হচ্ছে পাঞ্চ মার্কড কয়েন্স বা ছাপাঙ্কিত মুদ্রা বলা হচ্ছে, এবং এই মুদ্রার প্রচলনটা শুরু হয় মূলত মৌর্য যুগে। এই মুদ্রাগুলো আমরা আমাদের বগুড়ার মহাস্থানগড়, ওয়ারি বটেশ্বর, মুর্শিদাবাদের বাঁকুড়া জেলায় এই মুদ্রাগুলো আমরা পাচ্ছি, আমরা পাই। এসব মুদ্রায় অস্ত্র, গাছ, মাছ, পাতা, নৌকা, ফলমূল, বস্তু, মানুষের ছবি অঙ্কিত থাকত। এই মুদ্রায় তামা বা রূপার ব্যবহার করা হতো এবং এই মুদ্রায় ব্যবহৃত প্রায় একশো বাহাত্তরটি চিহ্ন কিন্তু আমরা পেয়ে থাকি এই পাঁচ মার্কড কয়েন থেকে। দ্বিতীয় মুদ্রার মধ্যে দ্বিতীয় যে ভাগটা ছিল, দ্বিতীয় যে প্রকারের মুদ্রা ছিল, সেটাকে বলা হতো কাস্ট কপার কয়েন, যেটা ছাঁচে ঢালা তাম্র মুদ্রা। এই মুদ্রাগুলো অনেকটা বর্গাকার, কিছু মুদ্রা আয়তকার ও ডিম্বাকারও ছিল। এই মুদ্রাগুলো মূলত আমরা বিশেষ করে আমরা পাই পশ্চিমবঙ্গে চন্দ্রকেতুগড়, হরিনারায়ণপুর, তমলুক, মহাস্থানগড় এবং বানগড় থেকে আমরা এই সমস্ত মুদ্রা আমরা পেয়ে থাকি। মুদ্রার মধ্যে তৃতীয় যে ভাগটা ছিল ইমিটেশনস কয়েন বলা হয় বা অনুকরণ মুদ্রা। সর্বভারতীয় রাজাদের অনুকরণে তৈরি মুদ্রা ছিল এগুলো, যেগুলো মূলত ব্যবহার করা হতো কম দামি ধাতু ব্যবহার করা হতো এই সমস্ত মুদ্রা বানানোর ক্ষেত্রে। এবং এই মুদ্রা থেকে দেখলে আমাদের এই অঞ্চলের প্রাচীন বাংলার এই অঞ্চলের মানুষের যে উদ্ভাবনী শক্তি, সৃজনশীলতা কিন্তু আমরা এই মুদ্রার মাধ্যমেই আমরা পেয়ে থাকি। এই মুদ্রাগুলো মূলত আমাদের এই অঞ্চলের মানুষের অর্থনৈতিক অবস্থা এবং তাদের সৃজনশীলতার উদ্ভাবনী শক্তির একটা পরিচয় এই মুদ্রা আমাদের কাছে রাখে। সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ যে পার্টটা আমাদের প্রত্নতাত্ত্বিক উপাদানের এই ভাগে, প্রত্নতাত্ত্বিক নিদর্শন। আমরা কিন্তু প্রাচীন বাংলার বা প্রাচীন, শুধু বাংলা কেন বলছি, আমরা প্রাচীনকালের বা অ্যানশিয়েন্ট পিরিয়ডের যে কোনো যদি সিনেমাও দেখতে যাই, সিনেমা বিভিন্ন মুভিতে আমরা দেখি যে অ্যানশিয়েন্ট পিরিয়ডের নানান বাড়িঘরের স্ট্রাকচার একরকম, সেখানে যে মুদ্রা ব্যবহার করা হচ্ছে সেটা একরকম, সেখানের মানুষের লাইফ স্টাইল, যেখানে আমরা আমরা শোবার ঘর, থাকার জায়গা, খাবারের স্থান সবকিছুই কিন্তু একটু অন্যরকম, আমরা অ্যান্টিক বলি, প্রাচীন। এই প্রত্নতাত্ত্বিক নিদর্শন মূলত এই ব্যবহার্য জিনিসগুলোই যেগুলো ধ্বংসাবশেষ আমাদের মধ্যে রয়ে গিয়েছে, আমরা সেই জিনিসগুলো বিচার বিশ্লেষণ করেই কিন্তু আমরা ইতিহাস উদ্ঘাটন করে থাকি এই প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে। এবং ইতিহাসের উৎস হিসেবে এটি জীবন্ত একটা দলিল। প্রত্নতাত্ত্বিক উৎখননের ফলে আবিষ্কৃত ঐতিহাসিক নিদর্শন আমাদের সামনে দাঁড়িয়ে আছে অতীতের সাক্ষী হিসেবে। এসব নিদর্শন এই কথাই প্রমাণ করে যে কোনো গুরুত্বপূর্ণ স্থান গড়ে ওঠার পিছনে নদীর অসামান্য প্রভাব ছিল। মহাস্থানগড়, ময়নামতি, পাহাড়পুর, বানগড়, ওয়ারি বটেশ্বর, কর্ণসুবর্ণ, চন্দ্রকেতুগড় বাংলার গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান ছিল এবং এগুলো বেশিরভাগই কিন্তু গড়ে উঠেছে নদীর তীরবর্তী অঞ্চলে। আমরা যদি একটু বিস্তারিত দেখার চেষ্টা করি যে এই যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন আমাদের সামনে আছে, আমরা বগুড়ার যে মহাস্থানগড়ের কথা বলছি, সেখানে আমরা মূলত কি পাই? বগুড়ার মহাস্থানগড়ের যে পুন্ড্রনগর আমাদের প্রত্নতাত্ত্বিক একটা নিদর্শন, সেখানে আমরা খ্রিস্টাব্দ তৃতীয় থেকে বারো শতক পর্যন্ত ইতিহাস আমরা সেখানে পাই। এই পুন্ড্রনগরের থেকে আমরা তৃতীয় থেকে বারো শতক পর্যন্ত ইতিহাস রচনার যে উপাদান, মেটেরিয়ালস, সেগুলো কিন্তু আমরা এই বগুড়া মহাস্থানগড় থেকে পাচ্ছি। এরপরে আমরা যদি পাহাড়পুরের সোমপুর মহাবিহারের কথা বলি, যেটা মূলত ধর্মপাল সময় এই সোমপুর মহাবিহারটা গড়ে ওঠে এবং এই যে সোমপুর মহাবিহারের যে স্ট্রাকচার, যে ঐতিহ্য, সেখানের স্থাপনার যে ধ্বংসাবশেষ, সেখান থেকে কিন্তু আমরা পাল বংশের সময় মানুষের জীবন আচরণ, পাল বংশের সময় মানুষের সার্বিক অবস্থা, আর্থিক, সামাজিক, সাংস্কৃতিক সবকিছুই কিন্তু আমরা এই সোমপুর মহাবিহারের ধ্বংসাবশেষ বিচার বিশ্লেষণ করে কিন্তু আমরা সেখান থেকে জানতে পারি। এরপরে আমরা পাই কুমিল্লার ময়নামতির কথা আমরা বলতে পারি যে বাংলাদেশের দক্ষিণ পূর্বাংশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রত্নস্থল ছিল কুমিল্লার ময়নামতি। সপ্তম থেকে এগারো শতকের মধ্যে লালমাই পাহাড়কে ঘিরে গড়ে উঠেছিল এক বিশাল বৌদ্ধ সভ্যতার কেন্দ্র। এখানকার গুরুত্বপূর্ণ কয়েকটি নিদর্শন হলো শালবন বিহার, আনন্দ বিহার ও ভোজ বিহার। খড়গ, দেব ও চন্দ্রবংশীয় রাজাদের কীর্তি আমাদের ইতিহাসে নতুন মাত্রা সংযোজন করেছে। আর আমরা এই সব কিছুই কিন্তু কুমিল্লার এই ময়নামতি অঞ্চল থেকে আমরা মূলত জানতে পারি। এর পরবর্তীতে যেটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে আমাদের সামনে আসে, পশ্চিমবাংলার বাঁকুড়া জেলায় পাণ্ডু রাজার ঢিবি। এই পাণ্ডু রাজার ঢিবিতে যে প্রাপ্ত নিদর্শন সমূহ, সেগুলো বিচার বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই যে প্রায় তিন হাজার বছর আগে ভারতবর্ষের পশ্চিম ও মধ্য অঞ্চলে একটা সভ্য জাতির বসবাস ছিল।
একই সময়ে তার এই সমসাময়িক কালে বাংলার দক্ষিণ পশ্চিমা অঞ্চলেও উন্নত সভ্যতার যে অস্তিত্ব ছিল সেটা কিন্তু আমাদের এই পাণ্ডুরাজা ঢিবি সেটা প্রমাণ দেয়। যদি আমরা এই পাণ্ডুরাজার ঢিবি আমাদের হাতে না আসতো তাহলে আমরা জানতেই পারতাম না যে তিন হাজার বছর আগে আমাদের এই অঞ্চলেও একটা সভ্যতা সভ্য সভ্যতার মানুষের বসবাস ছিল, আধুনিক সভ্যতার মানুষের বসবাস যাতায়াত ছিল এই অঞ্চলে। আমাদের কিন্তু সেটা নাগালের বাইরে থেকে যেত, আমরা কিন্তু সেটা পাণ্ডুরাজের ঢিবির মাধ্যমে আমরা পাচ্ছি। প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এরপরে আমরা আজকের আলোচনা সর্বশেষ যে পার্ট, আমাদের নরসিংদীর ওয়ারী বটেশ্বর, বাংলাদেশের সর্বাধিক গুরুত্বপূর্ণ প্রত্নস্থল একটি না ওয়ারী বটেশ্বর। বাংলাদেশের সর্বাধিক গুরুত্বপূর্ণ প্রত্নস্থলের নাম ওয়ারী বটেশ্বর। বাংলাদেশের প্রাচীনতম নগরীর মর্যাদা অভিষিক্ত করা যায় এই ওয়ারী বটেশ্বরকে। এই ওয়ারী বটেশ্বরের আবিষ্কার কিন্তু খুব বেশি দিনের নয়, খুব সম্প্রতি এটা আমাদের সামনে প্রস্ফুটিত হয়েছে। এবং এই ওয়ারী বটেশ্বর থেকে সিন্ধু সভ্যতার পরবর্তী কিছু নিদর্শন মূলত আমরা পেয়ে থাকি, যে সিন্ধু সভ্যতার পরবর্তী সময়ে আমাদের এই অঞ্চলে, এই ওয়ারী বটেশ্বর অঞ্চলকে কেন্দ্র করেও যে মানুষের যাতায়াত বসবাস ছিল, বা সিন্ধু সভ্যতার সমসাময়িক এবং ওই সভ্যতা আধুনিক সিন্ধু সভ্যতাকে আধুনিক সভ্যতা মনে করা হয়, সেই আধুনিক সভ্যতার সাথে তাল মিলিয়ে আমাদের এই অঞ্চলেও যে একটা আধুনিক সভ্য সমাজ গড়ে উঠেছিল সেটার প্রমাণ কিন্তু ওয়ারী বটেশ্বর আমাদেরকে দিয়ে দেয়। তো এই ছিল মূলত আমাদের প্রত্নতাত্ত্বিক যে উপাদানের বিষয়গুলো, যেখানে আমরা আলোচনা করলাম অভিলেখমালা, মুদ্রা, প্রত্নতাত্ত্বিক নিদর্শন, তিনটা ভাগে ভাগ করে আমরা আলোচনা করলাম। তো আশা এই ছিল মূলত আজকের আমাদের আলোচনার বিষয়। তো ভালো থাকবেন সবাই। আমরা এর পরবর্তীতে আমরা আমাদের অন্য কোনো বিষয় নিয়ে বা অন্য কোনো সাবজেক্ট নিয়ে আমরা আবার হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।